আসসালামু আলাইকুম। আজ ১৪ই সেপ্টেম্বর রবিবার। দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার রিংগিত, স্বর্ণ এবং মালয়েশিয়া বিমান টিকিটের দাম। তো প্রথমে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ২৮ টাকা ৯৩ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৬৫ পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন ২৮ টাকা ৬৫ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৩৬ পয়সা। বিকাশে পাবেন ২৮ টাকা ৮৫ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৫৭ পয়সা। মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ১ রিঙ্গিত সমান ২৮ টাকা ৮০ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৫২ পয়সা। ক্যাশ পিক আপ এবং বিকাশে পাবেন ২৮ টাকা ৫০ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ২১ পয়সা। এবং মার্চেন্ট্রেড ব্যাংক থেকে ইন্ডিয়াতে টাকা পাঠালে পাবেন ১ রিঙ্গিত সমান ২০ টাকা ৯৫ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার পাবেন ২৮ টাকা ৮৮ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৬০ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৮ টাকা ৭০ পয়সা, বোনাস সহ ২৯ টাকা ৪১ পয়সা। কৃষি ব্যাংকের পিন নাম্বারে পাবেন ২৮ টাকা ৩০ পয়সা, বোনাস সহ ২৯ টাকা। স্বর্ণের দাম আগের মতো রয়েছে। ১ গ্রাম স্বর্ণের দাম ৪৭৫ রিঙ্গিত, বাংলা টাকা হয় ১৪,০৫৬ টাকা, ইন্ডিয়া টাকা হয় ৯,৮৯১ টাকা। এক ভরি স্বর্ণের দাম ৫,৫৩৮ রিঙ্গিত, যা বাংলাদেশের টাকা হয় ১,৬৩,৮৯৩ টাকা এবং এক ভরি স্বর্ণের দাম ইন্ডিয়া টাকা হয় ১,১৫,৩৩৯ টাকা। আজকে বিভিন্ন এয়ারলাইন্সে কুয়ালালামপুর থেকে ঢাকায় বিমান টিকিটের দাম হলো ওয়ান ওয়ে অর্থাৎ সিঙ্গেল টিকিটের দাম বিমান বাংলাদেশে ১৩৪৪ টাকা, অর্থাৎ এই রেটটা চলতি সপ্তাহের জন্য প্রযোজ্য। এরপর মালয়েশিয়া এয়ারলাইন্সে আছে ১২৩৭ টাকা, এয়ার এশিয়ায় সবচেয়ে কম ৭৫৯ টাকা, ইউএস বাংলায় রয়েছে ৯৮৪ টাকা। এই রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। টাকার রেট, স্বর্ণের রেট এবং বিমানের টিকিটের দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।